সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন বাঙালি লেখক, উপন্যাসিক, গল্পকার। তিনি দক্ষিণ এশিয়া এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথাসাহিত্যিক। লেখালেখির গুরু মানেন ফরাসি সাহিত্যিক এমিল জোলাকে। তার অনেক উপন্যাস ভারতবর্ষের প্রধান ভাষাগুলোতে অনুদিত হয়েছে, যেমন বড় দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, গৃহদাহ ইত্যাদি। শরৎচন্দ্র রচিত বিখ্যাত উপন্যাস বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তা অর্জনের তিনি অপরাজেয় কথাশিল্পী নামে খ্যাত। তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923 খ্রিস্টাব্দে জগত্তারিণী স্বর্ণপদক পান। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধিও পান। 1936 খ্রিস্টাব্দে শরৎচন্দ্রের অনেকগুলি উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত হয়েছে এবং সেগুলো প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 15 সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দে দেবানন্দপুর, ব্যান্ডেল, হুগলি জেলায়। শরৎচন্দ্রের জন্ম ও পরিবার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 31শে ভাদ্র 1283 বঙ্গাব্দে ব্রিটিশ ভারতের প্রেসিডেন্সি বিভাগের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতৃপুরুষের নিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার নিকট মামুদপুরে। দেবানন্দপুর ছিল প্রকৃতপক্ষে তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ছিল ভুবনমোহিনী দেবী। তার মাতা উত্তর 24 পরগনা জেলার হালিশহরের রামধন গঙ্গোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র কেদারনাথ গঙ্গোপাধ্যায়ের কন্যা ভাগলপুর নিবাসী ছিলেন। পাঁচ ভাই আর বোনের মধ্যে শরৎচন্দ্র ছিল দ্বিতীয়। তার দিদি অনিলা দেবী ছাড়াও প্রভাসচন্দ্র ও প্রকাশচন্দ্র নামে তার দুই ভাই ও সুশীলা দেবী নামে তার এক বোন ছিল। শরৎচন্দ্রের ডাক নাম ছিল ন্যাড়া। দারিদ্র্যের কারণে মতিলাল স্ত্রী ও সন্তানদের নিয়ে ভাগলপুরের শ্বশুরবাড়িতে থাকতেন বলে শরৎচন্দ্রের শৈশব অধিকাংশ সময় এই শহরেই কেটেছিল। শরৎচন্দ্রের শিক্ষা জীবন। শরৎচন্দ্রের 5 বছর বয়সকালে মতিলাল তাকে দেবানন্দপুরের প্যারি পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দিয়েছিলেন, যেখানে তিনি 2-3 বছর শিক্ষালাভও করেন। এরপর ভাগলপুর শহরে থাকাকালীন তার মামা তাকে স্থানীয় দুর্গাচরণ বালক বিদ্যালয়ে ছাত্রবৃত্তিতে ভর্তি করিয়ে দেন। 1887 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র ভাগলপুর জেলার স্কুলে ভর্তি হন। 1889 খ্রিস্টাব্দে মতিলালের দিহিরির চাকরি চলে গেলে তিনি তার পরিবার নিয়ে দেবানন্দপুরে ফিরে গেলে শরৎচন্দ্র জেলা স্কুল ত্যাগ করতে বাধ্য হন। এই সময় তিনি হুগলি ব্রাঞ্চ স্কুলে ভর্তি হন, কিন্তু 1892 খ্রিস্টাব্দে দারিদ্র্যের কারণে স্কুলে ফি দিতে না পারার কারণে তাকে এই বিদ্যালয়ও ত্যাগ করতে হয়েছিল। এই সময় তিনি কাশীনাথ ও ব্রহ্মদৈত্য নামে দুটি গল্প লেখেন। 1893 খ্রিস্টাব্দে মতিলাল পুনরায় ভাগলপুর ফিরে গেলে প্রতিবেশী সাহিত্যিক তার তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলের শিক্ষক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের শিক্ষালাভের প্রতি শরৎচন্দ্র আগ্রহ লক্ষ্য করে তাকে তার বিদ্যালয়ে ভর্তি করে নিয়েছিলেন। এই বিদ্যালয় থেকে 1894 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগ এন্ট্রান্স পরীক্ষা পাশ করে তেজনারায়ণ জুবিলি কলেজে তিনি ভর্তি হন। এই সময় তিনি তার মাতামহের ছোট ভাই অঘোরনাথের দুই পুত্র সুরেন্দ্রনাথ ও গিরীন্দ্রনাথকে প্রতি রাতে পড়াতেন এবং তার বিনিময়ে অঘোরনাথ তার কলেজে পড়ার প্রয়োজনীয় অর্থ যোগাতেন। এত সত্ত্বেও এফএ পরীক্ষায় ফি জোগাড় করতে না পারার জন্য তিনি পরীক্ষায় কিন্তু বসতে পারেননি।
কলেজ ত্যাগ করার পর শরৎচন্দ্র ভাগলপুরের শহরের আদমপুর ক্লাবের সদস্যদের সঙ্গে খেলাধুলা ও অভিনয় করে সময় কাটাতে শুরু করেন। এই সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টের বাড়িতে একটি সাহিত্য সভার আয়োজন করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বড়দিদি, দেবদাস, চন্দ্রনাথ, সুবোধ ইত্যাদি উপন্যাস এবং অনুপমার প্রেম, আলো ছায়া, বোঝা, হরিজন ইত্যাদি গল্প তিনি রচনা করেছিলেন। এই সময় তিনি বনেদি রাজ ট্রাস্টে কয়েকদিনের চাকরিও করেন। কিন্তু পিতার উপর কোনো কারণে অভিমানগত তিনি সন্ন্যাসী সেজে ঘর ছেড়ে চলে যান। এই সময় তার পিতার মৃত্যু হলে তিনি ভাগলপুরে ফিরে এসে পিতার শ্রাদ্ধ সম্পন্ন করে কলকাতা যাত্রা করেন। সেখানে তিনি কলকাতার উচ্চ আদালতের উকিল লালমোহন গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হিন্দি বই ইংরেজি তর্জমা করার জন্য মাসে 30 টাকা বেতনের চাকরি পান। এই সময় তিনি মন্দির নামে একটি গল্প লিখে কুন্তুলির প্রতিযোগিতায় পাঠালে তা বিজয়ী ঘোষিত হয়। 6 মাস ধরে লালমোহনের বাড়িতে কাটানোর পরে শরৎচন্দ্র 1903 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে রেঙ্গুনে লালমোহন গঙ্গোপাধ্যায়ের ভগ্নিপতি উকিল অঘোরনাথ চট্টোপাধ্যায়ের বাড়িতে চলে যান। অঘোরনাথ তাকে বর্মা রেলওয়ে অডিট অফিসে একটি অস্থায়ী চাকরির ব্যবস্থা করে দেন। পরে 2 বছর তার চাকরি চলে গেলে তিনি তার বন্ধু গিরীন্দ্রনাথ সরকারের সঙ্গে পেন্ডু চলে যান ও সেখানে অবিনাশ চট্টোপাধ্যায়ের বাড়িতে তিনি বসবাস শুরু করতে থাকেন। 1936 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে বর্মার পাবলিক ওয়ার্কস অ্যাকাউন্ট অফিসের ডেপুটি এক্সামিনার মনীন্দ্রনাথ মিত্রের সাহায্যে শরৎচন্দ্র রেঙ্গুনি অফিসে চাকরি পান। মিত্রের 1912 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে শরৎচন্দ্র এক মাসের ছুটি নিয়ে দেশে ফিরে এলে যমুনা নামে পত্রিকার সম্পাদক ফণীন্দ্রনাথ পাল তাকে পত্রিকার জন্য লেখা পাঠাতে অনুরোধ করেন। সেই অনুযায়ী শরৎচন্দ্র রেঙ্গুনে ফিরে গিয়ে রামের সুমতি গল্পটি পাঠিয়ে দেন, যা যমুনা পত্রিকায় 1319 খ্রিস্টাব্দের ফাল্গুন চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। এরপর তিনি ভারতবর্ষ পত্রিকার জন্য লেখা পাঠাতে শুরু করেন। ফণীন্দ্রনাথ পাল তাকে উপন্যাস বড় দিদি পুস্তকারে প্রকাশ করেন। MP Sarkar and Sons, Gurudas Chattopadhyay and Sons তার উপন্যাসগুলি পুস্তকারে প্রকাশ করতে থাকেন। 1916 খ্রিস্টাব্দে কর্তৃপক্ষের সঙ্গে ছুটি নিয়ে মনোমালিন্য কারণে শরৎচন্দ্র চাকরিতে ইস্তফা দিয়ে রেঙ্গুন ত্যাগ করে বাংলায় ফিরে আসেন। শরৎচন্দ্রের বৈবাহিক জীবন। শরৎচন্দ্র বর্মা রেলের হিসাব পরীক্ষক হিসেবে 75 টাকা মাইনে কেরানিগিরি চাকরি লাভ করেন 1905 সালে। রেঙ্গুনের উপকণ্ঠে বোটিং পোচ নদং অঞ্চলে কলকারখানায় মিস্ত্রিদের পল্লীতে তিনি বসবাস করতেন। তার বাসার নিচে শান্তিদেবী নামে এক ব্রাহ্মণ মিস্ত্রির কন্যা বসবাস করতেন। তার পিতা তার সঙ্গে এক মধ্যে বিয়ে ঠিক করলে শান্তিদেবী শরৎচন্দ্রকে বিপদ থেকে উদ্ধার করতে অনুরোধ করে শরৎচন্দ্র তাকে বিয়ে করতে বাধ্য হন। তাদের এক পুত্র সন্তানেরও জন্ম হয়, কিন্তু রেঙ্গুনের প্লেগে আক্রান্ত হয়ে শান্তিদেবী ও তার 1 বছরের সন্তান মৃত্যুবরণ করেন। এর অনেক কাল পরে শরৎচন্দ্র রেঙ্গুনে কৃষ্ণদাস অধিকারী নামে এক ভাগ্যান্বেষী ব্যক্তির অনুরোধে তার 14 বছরের কন্যা মোক্ষদাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি মোক্ষদার নাম রাখেন হিরণ্ময়ী দেবী। তারা নিঃসন্তান ছিলেন। শরৎচন্দ্রের শেষ জীবন। মধ্যবয়সে শরৎচন্দ্র হাওড়া জেলার পানিত্রাস গ্রামের মাটিতে বাড়িতে তিনি বাস করতেন। দক্ষিণ পূর্ব রেলের দেউলটি স্টেশন থেকে 4-5 কিলোমিটার পথ সামতাবেড়ের বাইরে রূপনারায়ণ নদীর তীরে এক মনোরম পরিবেশে অবস্থিত ছিল। পাশাপাশি দুটো পুকুরের স্নানঘাট, বাগান, ডালিম পেয়ারা গাছে ঘেরা। 1978 খ্রিস্টাব্দের ভর ভাঙানি বন্যায় পাশাপাশি সব গায়ের মাটির বাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, কিন্তু শরৎচন্দ্রের মাটির বাড়িটি রূপনারায়ণ কূলে থেকে আশ্চর্যজনকভাবে রক্ষা পেয়ে যায়।
জানালা পর্যন্ত ভিত্তি ইট সিমেন্টে গাঁথা ছিল বলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু পড়ে যায়নি। পরে সরাসরি উদ্যোগে মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়। পরবর্তীতে শরৎচন্দ্র শিবপুরে থাকতেন। শিবপুরে বাতাইতাসা বাজারের থেকে চ্যাটার্জিহাট পর্যন্ত রাস্তা শরৎচন্দ্রের নামেই চালু আছে। 1937 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র প্রায় অসুস্থ থাকতেন। চিকিৎসকের পরামর্শে তিনি স্বাস্থ্য উদ্ধারের উদ্দেশ্যে দেওঘরে 3-4 মাস কাটিয়ে কলকাতা ফিরে এলে আবার অসুস্থ হয়ে পড়েন। এই সময় তার যকৃতে ক্যান্সার ধরা পড়ে, যা তার পাকস্থলী পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। বিধানচন্দ্র রায়, কুমুদশঙ্কর রায় প্রমুখ চিকিৎসক তার অস্ত্রোপচারের পক্ষে মত দেন, কিন্তু চিকিৎসার জন্য তাকে প্রথমে দক্ষিণ কলকাতার সার্বাবান হসপিটাল রোডের একটি ইউরোপীয় নার্সিংহোমে, পরে 4 নম্বর ভিক্টোরিয়া টেরাসে অবস্থিত পার্ক নার্সিংহোমে ভর্তি করা হয়। 1938 খ্রিস্টাব্দে 12 জানুয়ারি শল্য চিকিৎসক ললিতমোহন বন্দ্যোপাধ্যায় তার অস্ত্রোপচার করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। 4 দিন পর 19 জানুয়ারি সকাল 10টায় শরৎচন্দ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিছু উপন্যাস যেমন বিরাজবউ, পরিণীতা, বড় দিদি, চন্দ্রনাথ, বৈকুণ্ঠের উকিল ইত্যাদি।